বাংলা প্রবন্ধ রচনা কাগজ। তো এটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। তো প্রথমেই ভূমিকা। শিক্ষা ও সভ্যতার অন্যতম বাহন হচ্ছে কাগজ। কাগজের উপর নির্ভর করেই সভ্যতা এগিয়ে চলেছে। কাগজ ব্যতীত বর্তমান জগৎ অচল। আদি কথা, আদিমকালে কাগজ ছিল না। তখন মানুষ গাছের পাতা, পাথর, ধাতুর ফলক, পশুর চামড়ার উপর লিখত। এসব লেখা সংগ্রহ ও সংরক্ষণ ছিল খুবই কষ্টকর। আবিষ্কার, কথিত আছে চীন দেশেই প্রথম কাগজ প্রস্তুত হয়। কালক্রমে সারা পৃথিবীর মানুষ কাগজ তৈরির কলাকৌশল জেনে নেয়। ইংল্যান্ডে প্রথম কাগজ কল তৈরি হয়। বাংলাদেশের খুলনা নিউজ প্রিন্ট মিল ও কর্ণফুলী পেপার মিল কাগজ তৈরির জন্য বিখ্যাত। প্রস্তুত প্রণালী, ঘাস, খড়, ছেঁড়া কাপড়, শুকনো পাতা, তুলা আঁশ, ছন ইত্যাদি কাগজ তৈরির উপকরণ। আবার বাঁশ, কাঠ, খড় এমনকি পাট ইত্যাদি উপাদানের সাহায্যেও কাগজ তৈরি হয়। এসব জিনিস শুকিয়ে পরিষ্কার করে চূর্ণ করে পানি মিশিয়ে মন্ড তৈরি করা হয়। মন্ডের সাথে রং মিশিয়ে রঙিন কাগজ তৈরি করা হয়। প্রকারভেদ, কাগজের বিভিন্নতা রয়েছে, যেমন মোটা, মিহি, সাদা কিংবা রঙিন ইত্যাদি। লম্বা কাগজকে কেটে ফুলস্কেপ, ডিমাই, ডাবল ডিমাই, ক্রাউন প্রভৃতি আকারের করা হয়। প্রয়োজনীয়তা, আধুনিক জগতে কাগজের গুরুত্ব অনেক। শিক্ষা অঙ্গন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সকল স্তরে কাগজ আমাদের প্রতিদিনের সাথী। যেমন কাগজে বই ছাপা হয়, বই হলো জ্ঞানের ভান্ডার, আমরা কাগজে লিখে থাকি। আধুনিক সভ্যতার অন্যতম উপাদান সংবাদপত্র। এই সংবাদপত্র কাগজে মুদ্রিত হয়। তাছাড়াও বিয়ের গাড়ি, তোরণ ও নানা উৎসবে গৃহসজ্জায় রঙিন কাগজ ব্যবহৃত হয়। ছোট ছোট ছেলে মেয়েদের নানাবিধ খেলনা ও রঙিন কাগজ দ্বারা তৈরি করা হয়ে থাকে। বিভিন্ন প্রকার দলিলপত্র, চুক্তি কাগজেই সম্পাদিত হয়। কাগজ ছাড়া সভ্যতার বিকাশ কল্পনাও করা যায় না। উপসংহার, মানুষ মরণশীল, কিন্তু তার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা ও কর্ম প্রচেষ্টা অমর। এই অমরত্ব লাভের প্রধান উপাদান হলো কাগজ। কাগজ হলো মানব সভ্যতার শ্রেষ্ঠ বন্ধু। আমাদের দৈনন্দিন জীবনে এবং শিক্ষার বাহন হিসেবে কাগজ খুবই গুরুত্বপূর্ণ। তাই কাগজের অপচয় রোধ এবং কাগজ শিল্পের ব্যাপক উন্নতি সাধন করা একান্ত প্রয়োজন। তো এই যে রচনাটি, প্রবন্ধ রচনা, যে কাগজ নিয়ে একটি প্রবন্ধ লিখতে হবে, তার ভূমিকায় বলা হচ্ছে যে কাগজ একটি অপরিহার্য উপাদান। মানুষের দৈনন্দিন জীবনের কাজকর্মের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে কাগজের ব্যবহার নেই। তো কাগজ একটি নিত্য প্রয়োজনীয়, খুবই দরকারি এবং মূল্যবান একটি বস্তু। তো প্রস্তুত প্রণালীর ভিতরে বলা যায় যে কাগজ তৈরি করা হয় ঘাস থেকে, খড় থেকে, পাতা থেকে, ছন থেকে ইত্যাদি থেকে, বাঁশ, কাঠ, এমনকি পাট থেকেও। তো এই সবগুলো শুকিয়ে চূর্ণ করে পানিতে মিশিয়ে মন্ড তৈরি করা হয় এবং মন্ডের সাথে রং মিশিয়ে রঙিন কাগজ তৈরি করা হয়। প্রকারভেদে বলা যায় যে কাগজের বিভিন্নতা রয়েছে, কোনোটা মোটা, কোনোটা চিকন, কোনোটা সাদা কিংবা রঙিন। তো সাধারণত লম্বা কাগজকে কেটেই কিন্তু ফুলস্কেপ, ডিমাই, ডাবল ডিমাই, ক্রাউন প্রভৃতি আকারের করা হয়। প্রয়োজনীয়তাতে বলা যায় যে আধুনিক জগতে কাজের কাগজের গুরুত্ব অনেক, কারণ শিক্ষাঙ্গন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেক ক্ষেত্রে আমাদের নিত্যদিনের সাথী হচ্ছে কাগজ। এবং কাগজের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কাগজে লেখা হয়, কাগজে বই ছাপা হয় এবং বই হলো জ্ঞানের ভান্ডার, আমরা কাগজে লিখে থাকি। এবং এই যে আধুনিক সভ্যতার যে অন্যতম উপাদান সংবাদপত্র, এই সংবাদপত্র কিন্তু কাগজেই মুদ্রিত হয়।
আর উপসংহারে আমরা বলতে পারি যে মানুষ তো মরণশীল, কিন্তু তার যে চিন্তা ভাবনা, তার যে প্রচেষ্টা, তার যে ধ্যান ধারণা, এগুলো কিন্তু অমরত্ব লাভের একটা উপাদান হলো কাগজ। কারণ কাগজ হলো মানব সভ্যতার শ্রেষ্ঠ বন্ধু, কারণ কাগজ থেকেই বই হয়, কাগজ থেকেই মানুষ তার ভাবনা চিন্তাগুলো লিপিবদ্ধ করে যেতে পারে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাই আমাদের দৈনন্দিন জীবনে এবং শিক্ষার বাহন হিসেবে কাগজ খুবই গুরুত্বপূর্ণ। তাই কাগজের অপচয় রোধ এবং কাগজ শিল্পের ব্যাপক উন্নতি সাধন করা একান্ত প্রয়োজন।